কি করবে বলে, আর একটু ফোন দিয়ে বলে আমি 3,20,000 দিয়ে কিনে দিচ্ছি। ইউটিউবে ফোন দিব বলে আমাকে দে একটা, আমি 3.5 লাখ দিব, আনি দিয়ে।
এই এই গাড়ি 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 ঠিক করতো, গাড়ি ঠিক কর এটা।
নিলাম। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
আরে গাড়ি ঠিক কর, গাড়ি ঠিক কর, এই গাড়ি যাবে না।
সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার আগর বয়সের যে প্রেগনেন্ট গাভীটা ছিল, আর এই গাভীটা আমি বিক্রি করছি এক ভাইয়ের কাছে।
হ্যালো, শোনাবাসী গাড়ি আছে?
সবচেয়ে কম দামে দিছি ভাইকে। দামটা বলবো ভাই? হ্যাঁ, আচ্ছা, দামটা বলা নিষেধ আছে, দামটা বললাম না।
দেখ না, দেখ, ছাড়াম দেখতো, এই গাড়ি যাওয়া যায়।
গরুটা বলে দিছি ভাইকে, যদি উনি ঠিক মতো ম্যানেজমেন্ট করতে পারে এবং খাওয়া দাওয়া ঠিক মতো দিতে পারে, 25-এর উপর দুধ থাকবে গরুটা।
ছাড়াম দে।
আর এটা অল্প কয়েকদিনের মধ্যে বাচ্চা হবে, বেশি দিন সময় নেই, হয়তো বা 4 থেকে 5 দিনের মধ্যে হবে। আসুন স্যার। আসসালামু আলাইকুম। ভাই হচ্ছে আমাদের বড় ভাই, মুরব্বী, এদিকে নিয়ে আসো। ভাই, গরুটা দিলাম আগর বয়সে, আপনার কিরকম ধারণা, দুধ কিরকম পাইতে পারেন? আপনি তো অভিজ্ঞ মানুষ।
আশা করা যাচ্ছে 20-এর উপর।
20-এর উপর দুধ থাকবে। এর মায়ের দুধ ছিল 35 কেজি, এর মায়ের এখনো দাঁত হয়নি গরুটা, কিন্তু দাঁতটা এখনো হয় নাই। প্রথম বিয়ার একটা বাচ্চা হবে, আল্লাহ ওনার কপালে কি লেখছে আল্লাহ ভালো জানে। আমি দিলাম, দোয়া করে আল্লাহ যেন ওনার কপালে আরো বেশি কিছু হয়। আর দেন আল্লাহ মালিক আল্লাহ, আল্লাহ যদি দেয় সবকিছু আল্লাহর ইশারায় চলে, কার উসিলায় কি হবে বলা যাবে না। তবে এই গরুটা আমি ভাইকে দিছি, প্রথম বিয়ানের একটা গরু। এটা আমি প্রথমে কেনার পরে একটা দর্শক, আর গরুটা দিছি আমি আমার দিনাজপুর ডিস্ট্রিক্টের মধ্যেই, দিনাজপুরে আমার এখান থেকে 30 কিলো ডিস্ট্রিক্ট। উনি পুরাতন খামারি। ভাই এদিকে আসেন, আমার দর্শক ভাইদেরকে বলেন খামার করলে কিভাবে লাভ হবে। আপনি তো অভিজ্ঞ খামারি, দিয়ে বলেন খামার যদি করে কিভাবে লাভ হবে না খামারিরা।
গরু ওনার কাছে মোটামুটি আমরা বেশ কটা গরু নিয়ে গেছি, আমরা অনেক লাভবান হয়েছি। হ্যাঁ, বেচারা গরু আমাদের ভালো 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 গরু দেয়। হ্যাঁ, এই গরুটা আমি আশা করে নিয়েছি 20-এর উপর দুধ পাবো ইনশাআল্লাহ। গরুটা আগর বয়স,
আপনারা খুব সুন্দর একটা গরু,
যাত্রা ভালো সুন্দর আসছে, মাথা মডেলটা ভালো আসছে।
এটা পালতে পারবেন, 5-7টা বাচ্চা নিতে পারবেন।
হ্যাঁ, নেওয়া যাবে, নেওয়া যাবে, নেওয়া যাবে।
খামারে খামার যারা করতেছে, খামার যারা করবে, বিভিন্ন কোয়ালিটির গরু দিয়ে খামার করা যাবে। যারা নতুন নতুন খামার অল্প দিয়ে শুরু করবে যেন লস না হয়, যারা পুরাতন খামারি তাদের অভিজ্ঞতা আছে, তারা সবকিছু ম্যানেজমেন্ট করতে পারবে। তাই না ভাই? ট্রিটমেন্ট জানতে হবে, সবকিছু জানতে হবে, না জানলে কিন্তু হবে না। চল ভাই, নেন গাড়িতে উঠে দেন। আর আমরা গাড়িতে এখন তুলে দেবো, ভাইকে তুলে দেবো এখন। গাড়িটা ধরে এখন অভ্যাস করে না। হ্যাঁ, দাদা, এসে
কোনো বদমাশি করে না ভাই। বদমাশি না করলে লাগবে।
গরুটা কয়েকদিন আগে ভাষা ছিল না,
যেদিন
কালকে ভাষাটা বাচ্চা দুই একদিনে
আরো।
কত কিনছেন এটা?
হ্যাঁ, বাস বাস বাস। মুই কিন্তু গাড়ি ভাড়ার টাকা তুমি কাটে দিবা হবে আমার।
পিছন দিয়ে পিছন দিয়ে প্লেট ঢাল, পিছন দিয়ে
প্লেট লাগাই দিলে হয়ে গেল।
কোটি কোটি টাকা হামারা ভাড়া মারছেন তোমার, হামারা ক্ষতি করছেন নেই। কুত্তা মারার।
ভাই এটা মেমো করে দেন,
চালান করে দেন, আর কোনটা হবে আটকায় নাকি ফিরোকে।
নাম্বারটা নেন।
দিনাজপুরের গরু কোথায় আটকাবে?
জেলে বসে যাওয়া যাবে এটাতে, বুঝছেন? এ ভালো ভাই, এটা জেলে যাওয়া যাবে, জেলে নেওয়া যাবে।
যাবে কিন্তু, কিন্তু যখন ঘুরাবেন নামাবেন তখন কিন্তু ঘুরা লম্বা না,
মানে ওটা ঘুরতে গেলে পড়ে যেতে পারে, ভাষা লোটে আছে না,
ঘুরবে না, পড়ে যাবে। ঠিক আছে, আমিও 200 পাবো, কিন্তু আপনার ক্ষতি করতে লাভ নেই।
এটা বাচ্চা হবে।
এই মাস বলতে কাল কাল পরশু বাচ্চা।
কাল পরশু হবে না, ভাষা আরো নামবে, ভাষা আরো নামবে।
পাটা দুধ আসে না, দেরি আছে, 3টে দিন টাইম
মাঠগুলো যখন একবার ফেসকে যাবে, একবার মনে করেন দুধ চলে আসছে, একবার মোটা মোটা, তখন মনে করবেন যে বাচ্চা খুব তাড়াতাড়ি। 5-7 দিন।
এবার তোমার নাম্বারটা দাও।
01788
বলেন নাম্বার বলেন।
0788
01788 26 74
26 85।
দিছেন নাকি?
হ্যাঁ।